আর অপমান সইতে পারছি না, এবার পদত্যাগ করতে চাই। রয়টার্সকে এক সাক্ষাৎকারে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এমন কথা জানিয়েছেন। এমনকি সেনাবাহিনীকে ক্ষমতা দিতে করেছেন আলোচনা।
গঠিত অন্তর্বর্তীকালীন সরকার যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করবে।
আনন্দবাজারের প্রতিবেদন বলছে, কিছুদিন ধরেই বাংলাদেশে জল্পনা চলছে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস রাষ্ট্রপতি হওয়ার জন্য তৎপর হয়ে উঠেছেন। কিন্তু আইনকে এড়িয়ে ইউনূস যদি রাষ্ট্রপতি হন, তবে সাংবিধানিকভাবে তা অবৈধ ঘোষিত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ সুপ্রিম কোর্টে ইউনূসের সেই সিদ্ধান্ত চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন বলেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে তার নিয়মিত যোগাযোগ হয়। জেনারেল ওয়াকারুজ্জামান স্পষ্ট করেছেন, দেশের ক্ষমতা নেওয়ার ইচ্ছা তার নেই। আর এতেই স্পষ্ট হয়েছে যে সেনাপ্রধানকে ক্ষমতা দিতে প্রস্তাবও দিয়েছিলেন তিনি। রাষ্ট্রপতি বলেন, প্রায় 7 মাস হয়ে গেলেও অধ্যাপক ইউনূস তার সাথে সাক্ষাৎ করেননি। তার জনসংযোগ বিভাগ নিয়ে নেওয়া হয়েছে। সেপ্টেম্বরে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের দূতাবাস থেকে তার ছবিও সরিয়ে নেওয়া হয়েছে। তিনি অপমান বোধ করছেন, এমনকি এই অবস্থায় তিনি পদত্যাগ করতে চান।